আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটি তাজা গোলাপ আপনাদের মাঝে হাজির করি। গোলাপের কথা শুনে আপু মিষ্টি মিষ্টি হাসি দিয়েছে। আসসালামু আলাইকুম আপু।
ভাই কাটেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না কাটবো কেন, চলছে চলুক না, দর্শক দেখুক না আপনাকে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমার তো মনে হচ্ছে আপনি বিয়ে শাদী হয় নাই।
না, আমার বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয়নি। বয়স কত আপনার?
আঠেরো।
আঠারো বছর বয়স। আপনি কি বিয়ে শাদী বসবেন?
অবশ্যই বসবো, মনের মতন হলে অবশ্যই বসবো।
তাই মনের মতো হলে অবশ্যই বসবেন।
হ্যাঁ,
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে,
বউ মারা গেছে, বউ চলে গেছে, তাতে আমার কোনো সমস্যা নাই। সে যদি আমার খাওয়াইতে পড়াইতে পারে, আমার কেয়ার করতে পারে, ভালোবাসতে পারে, তাহলে আমি রাজি আছি।
ঠিক আছে।
হ্যাঁ,
ফ্যামিলিতে ঠিক আছে আপনার?
ফ্যামিলিতে মা আছে, ছোট বোন আছে।
মা আছে, ছোট বোন আছে।
জি।
আচ্ছা, সমস্যা হবে না তো প্রেম করে বিয়ে করলে?
প্রেম করে বিয়ে করলে সমস্যা কেন? সমস্যা হবে, সমস্যা হবে না।
আচ্ছা, লেখাপড়া করছেন কি?
হ্যাঁ, ক্লাস টেন পর্যন্ত।
টেন পর্যন্ত লেখাপড়া করছেন না?
জি।
আপনার তো চয়েস আছে, বয়স্ক লোকদের তো আমার মনে হয় আপনার ক্ষতি হবে না।
বয়স কোনো ফ্যাক্ট না ভাই। এখন আমার খারাপ সময় যে আমার পাশে থাকবে, আমার দায় দায়িত্ব নিবে, আমি তারে বিয়ে করবো। কারণ এখন আমার খারাপ সময় বলতে আমার আম্মু খুব অসুস্থ, আমার আম্মুর জন্য চিকিৎসার টাকার প্রয়োজন।
কিসের খারাপ সময়?
আমি এর জন্য বেশিরভাগ মিডিয়ার সামনে আসছি।
তারা আম্মু অসুস্থ, আম্মুর জন্য আপনি নিজে চলে আসছেন?
জি। জি।
আম্মু তো খুব ভালোবাসেন।
হ্যাঁ, বাবা নাই, মাই তো আছে, মা ছাড়া কে আছে বলেন?
আপনি মনে হচ্ছে যে আম্মুই আপনার সব বোধ হয়।
জি।
ছোটবেলা থেকে বাবা মারা গেছে,
হ্যাঁ, বাবা মারা গেছে আট বছর হলো। জি।
এখন কি ফ্যামিলি নিয়ে থাকেন নাকি আলাদা থাকেন?
ফ্যামিলি নিয়ে থাকি।
কি কাজ, কোনো কাজ টাজ করেন?
হ্যাঁ, দোকানে সেলাই মেশিনে কাজ করি।
সেলাই মেশিন আছে?
আমার না, দোকানে।
কেউ যদি একটা ভালোবেসে সেলাই মেশিন কিনে দেয়,
দিলে তো আমার কপাল খোলা যেত।
বাবা দিলে কপাল খুলে দেবে।
সত্যি কথা, দিলে কপাল খোলা যেত।
আপনি কি সবসময় সেজে গুজে থাকতে পছন্দ করেন?
সত্য বলতে আমি সবসময় সেজেগুজে থাকতে পছন্দ করি, কিন্তু
পার্লারে জব করলে ভালো হতো।
পার্লারে জব করি নাই, পারি না, সাজতে সাজাইতে পারি না।
হ্যাঁ, কি সাজ কে দিয়ে দিচ্ছে আপনাকে?
আমি একাই দিছি, এটা কি এমন কোন সাজ দিছি যে পার্লারে সাজের মতো দেখতে মনে হইতেছে?
একই তো হাজারো ছেলে পাগল,
যদি হয় তাহলে তো ভালোই।
আর পার্লারে যাওয়ার দরকার নেই।
আচ্ছা।
রান্না বান্না করতে পারেন তো?
হ্যাঁ, আমি রান্না বান্না করি।
সবচেয়ে ভালো রান্না করেন
সব থেকে ভালো ভালো রান্না ডাল।
ডাউল সাজনা দিয়ে
হুম। সাজনা খাই না।
সাজনা খান।
না।
আচ্ছা আপু, আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম, অনেক কিছু বুঝলাম। আপনি আসলে মার জন্য বিয়েটা বসতে চাচ্ছেন, অসুস্থ, চিকিৎসা কীরকম টাকা খরচ হতে পারে?
জি ভাই, আমি আমার আম্মু ভীষণ অসুস্থ, এখন আমার আম্মুর জন্য কিছু চিকিৎসার টাকার প্রয়োজন। প্রায় অনেক কিছু, অত বেশিও না আবার অত কমও না। যে আমার সাহায্য করবে আমি তারে পুরোটা খুলে বলবো।
সব ঘটনা হলে বলবেন।
জি, সব ঘটনা খুলে বলবো।
এতটুকু আমরা গোপনে রেখে দিলাম, এতটুকু রেখে দিলাম, আপনার মুখ থেকে শুনবো না।
জি। জাস্ট এইটুকুনি বলবো যে কোনো ভাই যদি এই সময় আমার খারাপ সময় পাশে থাকে তাহলে আমার অনেক উপকার হবে।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। দেশের পরবর্তী একটি স্মার্ট সুন্দর মেয়ের জন্য ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই। সাথে থাকবেন।